নমস্কার, আমি নমিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে কাঁচা কচু বাটা কিভাবে হয় আমি সেই ভিডিওটা আজকে নিয়ে এসেছি। আজকে আপনাদের দেখাবো কিভাবে কাঁচা কচু খাওয়া যায়। তাহলে চলুন বন্ধুরা, দেখবেন কি কি লাগবে কাঁচা কচু বাটা করতে। সবার প্রথমে এই যে কচুটা কেটে ধুয়ে আমি কুড়ে নিয়েছি ঘষানিতে। তারপরে রসুন লাগবে, এটাও ধুয়ে টুয়ে রাখা আছে, খোলা ছাড়িয়ে নিয়েছি। পেঁয়াজটাকেও খোসা ছাড়িয়ে আমি একবারে ঘষে নিয়েছি, সব রেডি করা আছে। তারপরে এই যে পোস্ত লাগবে, পরিমাণ মতন আপনি দেবেন, আমি এক প্যাকেট নিয়েছি, আমার লাগবে। এই যে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা দিলেও হবে, সাদা সর্ষে আর লবণ লাগবে। এই আমার আজকে কচু বাটা করতে এগুলোই আমার লাগবে। তাহলে চলুন, এই যে আমি কচুটাকে প্রথমে এই যে মিক্সচারে একটু দিয়ে নেব, দিয়ে নিয়ে তারপরে রসটা চিপে তারপরে আমি আবার বাটা দেখাবো। আমি একটা কাপড় নিয়েছি, কাপড়ের মধ্যে কচুটা দিয়েছি, দিয়ে এবার আস্তে আস্তে চিপতে হবে, রসটা তাহলে পড়ে যাবে। এই যে খুব আস্তে আস্তে চিপে রসটা পুরো রস যেন একটুও যেন না থাকে, রসটা এরকম চিপে বের করে নিতে হবে। দেখুন কেমন রস বেরিয়ে গেছে। এই যে সবার প্রথমে আমি একটু পোস্ত দিচ্ছি, পোস্ত আর রসুন দিয়ে আগে বেটে নেব। রসুন দিলাম, এবার এটাকে পেস্ট করে নেব, বেটে নেব শিলনোড়াতে। এবার একটু অল্প সাদা সর্ষে দিলাম, ওটা একটু আধ বাটা করে নিয়ে তারপরে সাদা সর্ষে দিলাম। এবার লঙ্কা আপনাদের যতটা লাগবে ততটা দেবেন, আমি তিনটেই দিচ্ছি, তিনটে দিলে আমার হয়ে যাবে, বেশি ঝাল কেউ খায় না তো বাড়িতে। এবার একটু লবণ দিয়ে দেবো। এবার লবণ দিয়ে ভালো করে এই পেস্টটা আমি বাটবো। একদম ভালো মিহি হয়ে যাবে, তারপরে কচু দেবো। এবার এই যে কচুটা যে আধ বাটা করে রেখেছিলাম, এই কচুটা এবার আমি দেব। এবার এটার সাথে এটা বাটবো একসাথে, তাহলে আমার কচু বাটা রেডি। এবার যে কোরানো পেঁয়াজটা ছিল, পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজ দিলেও হয়, না দিলেও হয়, আপনারা নারকেল দিলে নারকেলও দিতে পারবেন, আমাদের কেউ খাবে না বলে নারকেলটা দিইনি। এবার একটু পেস্ট করে নেবো, বেটে নেবো ভালো করে। কচু বাটা রেডি। এবার আমি খাবো। এই যে ভাত বেড়েছি আর কচু বাটা দিয়ে আজকে খাবো। আরও কিছু রান্না হয়েছে, আগে প্রথমে কচু বাটা দিয়ে খেয়ে নিই। এই যে দেখেছেন ধোঁয়া বেরোচ্ছে ভাতে, এবার আমি খাবো।